আসসালামু আলাইকুম, আমি ফারজানা, Farzana's Lifestyle থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। শুরুতেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এতদিন থেকে আমি ব্লগ আপলোড করতে পারতেছি না, কারণ আমি যেহেতু হলিডেতে আছি, আমি বাংলাদেশে আসছি। তো বাংলাদেশে আসার পর থেকে আমি একেবারেই সময় পাচ্ছি না, কিন্তু তারপরও আমার ভিউয়ার্সদের কিন্তু আমি ঠিকই মিস করতেছি, কারণ আমার ভিউয়ার্সরা আছে বলেই আমি ব্লগ আপলোড করি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। তো তারই ব্যতিক্রম না, আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি আমি কিভাবে সুইডেন থেকে বাংলাদেশে আসলাম, আমার পুরো ট্রিপের জার্নিটা কিভাবে আমরা এনজয় করেছি, আমাদের ফ্লাইটের যখন একটা ফ্লাইট আমরা মিস করে করেই দৌড় দিয়ে ওই ফ্লাইটে গিয়ে উঠেছি, কিভাবে সব কিছু এক্সাইটিং। আমার বাচ্চারা খুব এক্সাইটেড, আমি খুব এক্সাইটেড ছিলাম, কারণ এতদিন পর সুইডেনে আসার পর থেকে বাংলাদেশে আসতে পারতেছি না, একটার পর একটা কাজের ঝামেলা। তো এতদিন পর বাংলাদেশের সবাই, আব্বা আম্মা শ্বশুর শাশুড়ি সবার সাথে গেট টুগেদার হবে, এই জিনিস কল্পনা করে মানে আমি বলে বোঝাতে পারবো না। তো শুরু করা যাক আজকে আমাদের ট্রিপ। তো শুরুতেই আমি সুইডেনে, এতক্ষণ যেটা দেখেছেন এটা সুইডেনের এয়ারপোর্ট ছিল। সুইডেনের এয়ারপোর্টে আমরা অনেক এনজয় করেছি, বাচ্চা টাচ্চা নিয়ে এত বেশি এক্সাইটেড ছিলাম বলে বোঝাতে পারবো না, কারণ আত্মীয় সবাই সাথে দেখা হবে, সবাইকে এত মিস করতেছি। তো শুরুতেই আমরা এখানে সুইডেনের এয়ারপোর্ট থেকে রওনা দিয়ে দিলাম আল্লাহর নাম নিয়ে। তো কি কি করলাম আমরা পুরো আমাদের জার্নিতে, পুরো প্লেন জার্নিতে, পুরো ট্রিপটাতে আমরা কি কি করলাম, কিভাবে কি খাওয়া দাওয়া করলাম, বাচ্চারা কিভাবে সব কিছু এনজয় করেছে, সব নিয়ে আজকের এই ব্লগ। তো শুরু করা যাক আজকের এই ব্লগ। শুরুতেই এখানে আমি চলে যাচ্ছি সুইডেন থেকে বাংলাদেশের উদ্দেশ্যে এমিরেটসের ফ্লাইটে ওঠার জন্য রেডি হয়ে গিয়েছি। আর যেহেতু সেহের এবং সারা আমার দুইটা মেয়ে অনেক ছোট যখন ছিল তখন সুইডেনে আসছে, তো ওরা এত বেশি এক্সাইটেড, কারণ ওদের দাদা দাদুর সাথে দেখা করবে, নানা নানুর সাথে দেখা করবে, সবার সাথে কথা বলতেছে, তাদের ওদের সাথে দেখা হয় নাই, ওদের বাপ্পি, ওদের ফুপ্পি, ওদের খালামণি সবার সাথে দেখা হবে। তো এরা এত বেশি এক্সাইটেড মানে বলে বোঝাতে পারবো না। তো ওরা বারবার বলতেছে যে কি কি ওদের গান গাচ্ছে, যে ওয়া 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 বলে কি গান গাচ্ছে, যে ওরা এত খুশি, এত এক্সাইটেড। তো মেয়েদের খুশি দেখে আমাদের আমরা, আমি আর অমরের এক্সাইটেড আরো বেশি বেড়ে গেছে। বাচ্চারা এত এনজয় করতেছে, আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা অনেক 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 এনজয় করেছে। এই যে আমরা রওনা দিয়ে দিলাম সুইডেন থেকে বাংলাদেশের উদ্দেশ্যে। প্রথমে আমরা সুইডেন থেকে দুবাই যাব এমিরেটসের ফ্লাইটে। তো ওই ফ্লাইটে ওঠার জন্য আমরা আস্তে আস্তে বের হয়ে গেলাম। এই যে আমাদের ফ্লাইট, আমাদের প্লেন ওয়েট করতেছে আমাদের জন্য।
এমিরেটসের এই জিনিসটা আমার অনেক ভালো লাগে, ওরা বাচ্চাদের মানে অনেক অনেক কেয়ার করে, বাচ্চাদেরকে হ্যাপি রাখার জন্য, খুশি রাখার জন্য ওরা অনেক ধরনের বাচ্চাদের সাথে খুব সুন্দর করে ব্যবহার করে। আর বারবার এই বাচ্চাদের জন্য অনেক ধরনের আর্ট ক্রাফটিং এটা সেটা এনে দেয়, যাতে বাচ্চারা এখানে বোরিং ফিল না হয়, তাদের যাতে বোর্ড না লাগে। আর এমনি তো প্লেনে তো এমনি বাচ্চারা খেলাধুলা, মানে খেলাধুলা বলতে কি এই যে গেমিং, বিভিন্ন ধরনের গেম খেলাতে পারে। তারপর স্ক্রিনের মধ্যে যেহেতু প্রতিটা সিটের সাথেই একটা স্ক্রিন থাকে, মনিটর থাকে, ওই মনিটরে বাচ্চারা গেম খেলাতে পারে, এনজয় করতে পারে। বিভিন্ন ধরনের কিডস ফিল্ম থাকে, ওইগুলো তারা দেখতে পারে। তো আমার বাচ্চারা মোটামুটি যেহেতু এত ছোটো না আবার এত বড় না, মিডিল মোটামুটি এইজের আছে, তো ওরা ওদের ট্রিপটা অনেক এনজয় করেছে। তো আমাদের বসার সিটটা ছিল প্রথমে চারটা একসাথে, মাঝখানে মিডিলে ছিল। তো আমরা প্লেনে ওঠার আগেই আমরা আমাদের সিটগুলো চেঞ্জ করে ফেলেছিলাম, অনলাইনে চেঞ্জ করেছি, কারণ যেহেতু আমরা বাচ্চারাও একটু মানে উইন্ডোর পাশে যদি সিটগুলো হয় তাহলে ভালো হয়। তো তারপর আমরা সিটগুলো চেঞ্জ করে আমাদের বাচ্চাদেরকে উইন্ডোর পাশে দিয়েছি, কারণ তারা যেহেতু এক্সাইটেড, তারা ওটা দেখবে, ভালো লাগবে ওদের ফ্লাই করা, তারপর ল্যান্ডিং করা, সব কিছু ওরা দেখতে পারবে প্লেনের। তো ওইটার জন্য তাদের দুই বোনকে একসাথে দিয়েছি, আর আমরা হাজব্যান্ড ওয়াইফ দুই পাশে দুইজনের সিট ছিল। তো ভালোই লেগেছে, আমরা ঠিকঠাক মতো বসতে পেরেছি, আর ওরাও খুব এনজয় করতেছে, দুই বোন একসাথে বসেছে। তারপর এই যে আমাদের প্লেনটা তখন ফ্লাই করে ফেললো। তো বাচ্চারা দুই বোন এক বোনকে আরেক বোন ধরে রাখছে, তারা বলতেছে মাম্মি আমরা ভয় পাচ্ছি। বললাম না না it's okay, এটা কিচ্ছু হবে না, ঠিক আছে তোমরা ঠিক মতো বসো। ওরা আবার সাথে সাথে এনজয় করেছে। তো এই যে আমরা রওনা দিয়ে দিলাম।
তারপর কিডসের জন্য কিডস মেনু ছিল, তো আমরা এগুলো আগেই সিলেক্ট করে দিয়েছি যে আমাদের সাথে কিডসের মানে কিডস মেনুতে তারা কী কী খাবে না খাবে। তো বাচ্চারা কিন্তু এখানে কিডস মেনু দেওয়ার পরও বাচ্চারা তো ফ্লাইটে তেমন একটা খাওয়া দাওয়া করে না, আর আমরাও বাচ্চাদের এত বেশি ফোর্স করি না যে তোমরা খেতে হবে, কারণ যেহেতু বাচ্চারা বলা যায় না, বাচ্চাদের ভমিটিং ফিল হইতে পারে, খারাপ লাগতে পারে। তো তারা এমনি একটু দেখলো খাবার টাবার, একটু ট্রাই করলে ঠিক আছে, না না ট্রাই করলেও ঠিক আছে। তাদেরকে বলছি তোমাদের ভালো লাগলে খাবা বাবা, না লাগলে ঠিক আছে, it's okay, না খেলেই হবে। কারণ বাচ্চারা তো জার্নিতে হঠাৎ করে এত লং জার্নি, আমা আমাদের বড়রাদের আমাদেরও খারাপ লাগে জার্নি, মানে একটু জার্নি করলে, আর ওরা তো বাচ্চা মানুষ, তো বাচ্চাদের একটু খারাপটা বেশিই লাগে। তো তারপর ওরা একটু মিলটা খেলো। তো খাওয়ার পর এই যে আমরা এই যে সবাই মিলে তারপর আমাদের বড়দের মিলগুলো আমরা খেলাম। তো আস্তে আস্তে আমরা যেহেতু বিকালের দিকে সুইডেন থেকে বিকালের দিকে রওনা হয়েছি, তো রওনা হওয়ার পর আমরা আমাদেরও লাঞ্চ টাঞ্চ শেষ হয়ে গেল, খাবার দাবার শেষ। আর আমার মেয়ে বসে বসে আমাকে রেকর্ডিং করতেছে, আমি কি করতেছি, ওর বোনকে দেখাচ্ছে সে কি করতেছে, সে এনজয় করতেছে। যেহেতু আমি ব্লগিং করি, তো আমার মেয়ে প্রায় সব কিছু তো শুনে দেখে আমি কীভাবে কথা বলি। তো সেইখানে বলতেছে যে আমরা প্লেনে উঠছি, আমার মাম্মি এখানে বসছে, পাপা এখানে বসছে, আমরা এনজয় করতেছি। তো এইগুলো বলে সে রেকর্ডিং করতেছে। তারপর মোটামুটি সবাই একটু রেস্ট নিচ্ছে ন্যাপ নেওয়ার জন্য। তো পুরো প্লেনটাতে অন্ধকার, আমি বসে বসে নাটক দেখতেছি আর কফি খাচ্ছি, সাথে একটা বিস্কিট। তো ভালোই লাগছিল। আর আমার বাচ্চারা কিন্তু আমার মানে ওরা এনজয় করেছে, মোটেই আমাদেরকে ডিস্টার্ব করে নাই। আমার বাচ্চারা অনেক এনজয় করছে, তারা এখানে আর্ট করতেছে, ফিল্ম দেখতেছে। তো তখন ওরা আর্ট করতেছিল। ওরা বাচ্চাদের জন্য পেন্সিল, খাতা এগুলা দিয়ে থাকে, প্রোভাইড করে থাকে, যাতে বাচ্চারা এনজয় করে ফ্লাইটটাতে, যারা ওরা বোর ফিল না হয়। তো এই যে ওরা কালারিং করতেছে, ওরা খুব এনজয় করতেছে তখন। তো এটার জন্য আমার বাচ্চারা বাচ্চাদের নিয়ে এত প্যারা মানে প্যারা খেতে হয় নাই, এত অসুবিধা হয় নাই আমাদের। তা সেজন্য আমরাও ফ্লাইটটাও খুব এনজয় করেছি।
তারপরেই তো আমরা রাত দুইটার দিকে দুবাই এয়ারপোর্টে অলরেডি চলে এসেছি। এই যে দুবাইয়ের ভিউ, আমাদের প্লেনটা তখন ল্যান্ড করবে, তো ল্যান্ডের আগের নিচের দুবাইয়ের ভিউটা এত সুন্দর ছিল বলে বোঝাতে পারবো না। আর আমরা সুইডেন থেকে আমাদের কিন্তু দেড় ঘন্টার মতো ফ্লাইট ডিলে করেছে সুইডেন থেকে দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দিতে। তো তখন আমরা ভয়ে ছিলাম, কারণ আমাদের ট্রানজিট ছিল মাত্র দুই ঘন্টা দুবাইতে। তো কিভাবে আমরা এগুলো ম্যানেজ করব, তখন একটু আমরা চিন্তিত ছিলাম যে কিভাবে ম্যানেজ করব। তো তারা বারবার তখনই বারবার অ্যানাউন্স করতেছে যে না, কোনো হ্যাসেল হবে না, আপনাদের জন্য একটু ম্যানেজ করা হবে ফ্লাইটগুলা। যেহেতু আমরা এমিরেটসেরই আরেকটা মানে অন্য এয়ারলাইন্সের না, আমরা যেহেতু এমিরেটসে দুবাইতে আসছি, আবার দুবাই থেকে আমরা ঢাকাতে আসবো এমিরেটসের ফ্লাইটেই। সো এমিরেটস বলতেছে যে মেক শিওর করতেছে কোনো প্রবলেম হবে না অন্য, কিন্তু আমার কথা হইলো যে এমিরেটসে প্রবলেম হবে না ঠিক আছে, কিন্তু অন্য অনেকে আছে তো অন্য ধর অন্য এয়ারলাইন্সে আসতেছে, ধরেন দুবাইয়ে এসে ওরা এয়ারলাইন্স চেঞ্জ করতে পারে, তো তাদের ক্ষেত্রে তো অসুবিধা হতে পারে অন টাইমে যদি প্লেনটা ছেড়ে দেয়। তো আমরা তো তারপরও সবাই একটু দৌড়াদৌড়ি করে প্লেন চেঞ্জ করতে, মানে দৌড়াদৌড়ি করে ওই প্লেনে ওঠার জন্য রওনা দিয়েছে। কারণ দুবাইয়ের এয়ারপোর্টটা এত বড়, আর আপনাদের সবার তো একই গেটের মধ্যে প্রবেশ না, বিভিন্ন ধরনের গেট থাকে। তো এইগুলা নিয়ে বাচ্চাদের, যেহেতু আমাদের সাথে বাচ্চা ছিল, তো আমরাও দৌড়াদৌড়ি করে এখানে ফাইনালি এখানে অন টাইম চলে এসেছি প্লেনে ওঠার জন্য। কিন্তু অন্য সময় এরকম থাকে না, আপনি ধীরে সুস্থে যাবেন, ব্যাগ ট্যাগ নিয়ে আস্তে ধীরে প্লেনে উঠবেন, ওঠার সাথে সাথে তো প্লেনটা ছেড়ে দেয় না, ওঠার সাথে সাথে অনেক সবাই ওঠার পর অনেক কিছু সবাই ঠিক আছে কিনা সব কিছু দেখার পর না প্লেনটা ফ্লাই করে। কিন্তু এখানে আজকে বেশি সময় আমাদের থাকতে হয় নাই, তাড়াহুড়া করে এসে কিছুক্ষণ ওয়েট করার পরেই ফ্লাই করে ফেলেছে, কারণ সবাই এরকম তাড়াহুড়া করে, যেহেতু ডিলে ছিল প্লেনটা, আমাদের আসার প্লেনটা ডিলে ছিল। তো মোটামুটি এয়ারপোর্টের আরও অন্যগুলো ফ্লাইটগুলোও ডিলে করেছিল ওই দিন। তো আমরা তারপরও যাই হোক দৌড়াদৌড়ি করে আমরা এসে তাড়াতাড়ি, আমরা চিন্তা করছিলাম যে দুই ঘন্টা এখানে ট্রানজিট থাকবে, তো আমরা একটু ডিউটি ফ্রি থেকে শপিং টপিং করবো। তো ওইটা ডিউটি ফ্রি থেকে আমাদের দুবাইয়ের এয়ারপোর্টের শপিংও হয় নাই। আর চাইছিলাম যে দুবাইয়ের এয়ারপোর্ট এত এত সুন্দর আর এত বড় এয়ারপোর্ট, আমি কি বলবো। তো এয়ারপোর্টটা একটু ঘুরে দেখার ইচ্ছা ছিল, কিন্তু ওইভাবে ঘুরে দেখতে পারিনি, যেহেতু আমাদের টাইম খুব কম ছিল, অল্প ছিল। তো যাই হোক, এই যে আমরা প্লেনে ঢাকার উদ্দেশ্যে এমিরেটসের ফ্লাইটে উঠে গেলাম।
উঠে গিয়ে বসার জন্য যাচ্ছে, আমার বাচ্চারা যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা কোনো কান্নাকাটি করে নাই, ওদের মানে ওরা সাপোর্ট করাই আমরা এই জার্নিটা করতে পারছি ভালো মতো। ওরা এত প্যারা দেয় নাই, কান্নাকাটি করে নাই যে মাম্মি আমি বোরিং ফিল করতেছি, এরকম এরকম কোনো কিছুই ওরা দেয় নাই। তারপর ওরা ওঠার পর এই যে ওরাও টিভি দেখতেছে, তো আমি এই তো বসে ফিল্ম দেখতেছি। বাচ্চারা অলরেডি এই পাপার সাথে বসছে। তখন আমাদের সিট ছিল এইভাবে, আমরা ওরা পাপার সাথে বসেছে আর আমি পিছনে বসেছিলাম সিঙ্গেল সিটে। যেহেতু ওনারা পাপার পরি, পাপার মেয়ে, তাহলে পাপার সাথে পাপার সাথে ওরা সিটে বেশি বসতে পছন্দ করে। তো এই যে বাবা দুইটা মেয়েকে নিয়ে বসছে আর আমি পিছনে বসছি। তো তখন আমরা সবাই মিলেও এনজয় করেছি। আর এই যে আমাদের প্লেনটা ছেড়ে দিল ঢাকার উদ্দেশ্যে, আমরা রওনা দিয়ে দিলাম। আর যেহেতু দুবাই থেকে আমরা মিড নাইটে দুইটার পর ওইখান থেকে রওনা দিয়েছি ঢাকার উদ্দেশ্যে, তো এ তখন আমার এত ভালো লাগছিল। আমরা ওঠার পর রাতে ওরা আমাদের খাবারটা প্রোভাইড করে, তো এত ভালো লাগতেছিলো। এখানে আমি ডেজার্ট খাচ্ছি আর আকাশের ভিউটা দেখতেছি, মানে কিভাবে আকাশের কালার চেঞ্জ হচ্ছে একটার পর একটা। রাতের অন্ধকার তখন এক ধরনের ভিউ ছিল, তারপর আস্তে আস্তে মানে সূর্য যে উঠবে, আকাশটা এত মানে কটকটে লাল, আমি বোঝাতে পারবো না, এত সুন্দর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহর ক্রিয়েশন এত সুন্দর। অবশ্যই সব কিছুই সুন্দর, কিন্তু নিজের চোখে যে আকাশটাকে মানে এত নিজের চোখে তো সামনাসামনি দেখতেছি, মানে এত ভালো লাগতেছে। এই যে ভিউটা, আস্তে আস্তে সূর্যটা উঠে গেছে, তারপরে এই যে আকাশের মানে বিভিন্ন স্তর, এই একটা স্তর, তারপর উপরে একটা স্তর, এগুলো এত ভালো লেগেছে আমার দেখতে, মানে বলে বোঝাতে পারবো না। আর আমাদের আলহামদুলিল্লাহ কোনো ধরনের টার্বুলেন্সও আমরা পড়ি নাই, আলহামদুলিল্লাহ ওয়েদারটাও পারফেক্ট ছিল। মনে হচ্ছে যে কি একটা ভেসে ভেসে যাচ্ছে, এত সুন্দর লাগছিল আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, আমি কি বলবো। তারপর এই তো আমাদের জার্নির পর আমাদের ঢাকা এয়ারপোর্টে আমরা চলে এসেছি। তো ঢাকাতে আসার সাথে সাথেই চারপাশে এত ঘনবসতি দেখতেছি, মানে কি বলবো, গাছপালা খুবই কম, অল্প, চারপাশে শুধু বিল্ডিং আর বিল্ডিং। আমরা তখন ল্যান্ড করতেছি, আমরা সকালের দিকে ঢাকায় এসে পৌঁছাই।
আর আমাদের জার্নি আর শেষ হচ্ছে না, যেহেতু আমি সিলেটের মেয়ে, আমরা সিলেটি, তো আমাদের তো ঢাকায়, ঢাকা থেকে সিলেটে আসতে হবে। তো ঢাকা এয়ারপোর্টে এই যে আমরা ঢাকা এয়ারপোর্টে নেমে গেলাম, তারপর এগেইন এয়ারপোর্ট থেকে আরেকটা বাসে উঠলাম, বাসে উঠে বাসে বাস নিয়ে গেল আমাদের যে সিলেটের উদ্দেশ্যে যে প্লেনে উঠবো আমরা ওই প্লেনটাতে। তো এই যে আমার মেয়েরা বাসে বসছে, তো ওরা আবার বাসে বাসে বসে বলতেছে যে মা এইটা বাস কী ধরনের, সুইডেনের বাস তো এরকম না, তো বলতেছে এটা বাংলাদেশের বাস এরকম। তারপরে এই যে আমরা সিলেটের উদ্দেশ্যে ডোমেস্টিক ফ্লাইট ছিল ওইটা, ঢাকা টু সিলেট। তো ঢাকা থেকে সিলেটে আসার জন্য এই আমরা এগেইন প্লেনে উঠতেছি। আর আমরা এত বেশি এক্সাইটেড ছিলাম যে কখন যাব কখন যাবো, আর আমাদের মনে হচ্ছে যে জার্নিটা শেষ হচ্ছে না, মানে একটার পর একটা। আমার মেয়েরা বুঝছিল যে একটা প্লেনে উঠবো, একটা প্লেনেই বাংলাদেশে গিয়ে ল্যান্ড করবো। তো তাদের বলতেছি যে না, এখনও আমরা বাংলাদেশে আসি নাই। কিন্তু যখন আমরা ঢাকাতে আসছি, তো ঢাকাতে যখন যে ফ্লাইটে কথা বলতেছে বাংলাতে, তো তখন সে বলতেছে মামি আমরা তো বাংলাদেশে চলে আসছি, তাহলে সবাই কোথায়, দাদা দাদু কোথায়, নানা নানু কোথায়? তো ওদেরকে বোঝাচ্ছি যে মা আমরা বাংলাদেশে ঠিক আসছি, কিন্তু আমরা সিলেটে আসি নাই এখনও। তো এই যে সিলেটের উদ্দেশ্যে আবার ঢাকা থেকে আমরা রওনা দিয়ে দিলাম, প্লেনটা আবার ফ্লাই করতেছে, মানে জার্নিটা শেষ হচ্ছে না। আর যত বেশি টাইম যাচ্ছে এক্সাইটমেন্টটা এত বাড়তেছে যে কখন দেখবো আত্মীয় স্বজনকে, মানে একটা বলে না চোখে শান্তি, মানে চোখে বাংলাদেশে আসার সাথে সাথেই মনের মধ্যে এক ধরনের একটা শান্তি চলে এসছে ঢাকাতে। কিন্তু যে ফ্যামিলি আত্মীয় স্বজনকে দেখার যে একটা কি বলবো, মানে ওই জিনিসটা শেষ হচ্ছে না, যে কখন আমরা নামবো, টাইমটা শেষ হচ্ছে না কেন, শেষ হচ্ছে না কেন, এইরকম। আর তখন আমরা যখন সিলেটের আশপাশে চলে এসেছি আমাদের প্লেনটা, তখন কিন্তু এই যে সিলেটে আমরা যখন আসছি, আমরা তো জুনের দিকে আসছি, তো তখন সিলেটে কিন্তু চারদিকে বন্যা ছিল। তো আমরা উপর থেকে দেখতে পারতেছি যে চারপাশে শুধু পানি আর পানি, মানুষের ঘর বাড়ি পানির মধ্যে ডুবানো। খারাপ লাগতেছিল যে ইস আল্লাহ, মানুষ কি কষ্ট করতেছে তখন। এই যে আপনারা দেখতেই পারতেছেন ভিডিওতে, আমার খুব খারাপ লাগতেছে, চারপাশে শুধু পানি আর পানি। এই যে গাছের মধ্যে মধ্যে কিন্তু মানুষের ঘর বাড়ি, মানুষের ঘর বাড়ি সব কিছু ডুবে গেছে, খুব খারাপ লাগছিল। তারপর এই যে অধীর আগ্রহ আমাদের শেষ, ফাইনালি আমরা সিলেটে এসে পৌঁছাইছি। সিলেটে এই যে আমরা নামতেছি, আর আমাদের জন্য আমাদের আত্মীয় স্বজনরা এত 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 ওয়েট করতেছে। আমার বোন, বোনের দুলাভাই, বোনের বাচ্চারা, আমার শ্বশুর, আমার দেবর, আমার চাচা শ্বশুর, মানে সবাই মানে এত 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 ওয়েট করতেছে আমরা কখন নামবো, কখন আসবো, এতদিন পর আসছে। হের সারা তাদের দাদা দাদু নানা নানু সবার সাথে দেখা করবে, মানে ওই ফিলিংসটা আমি বলে বোঝাতে পারবো না। একমাত্র যারা আমার মতো আসছে, আসার পর যে অনেক দিন পর যখন ফ্যামিলির সাথে দেখা হয়েছে, তারাই একমাত্র বুঝতে পারবে, তারাই এটা বলতে পারবে যে তখনকার ফিলিংস আমি বলে বোঝাতে পারবো না, মানে কি ধরনের ফিলিংস। আমি ইমোশনাল, মানে এত ইমোশনাল হয়েছি, মানে অটো চোখের দিকে পানি পড়তেছে, আমি বুঝতেছি না, মানে সবাইকে দেখার পর মানে আমি বলে বোঝাতে পারবো না। তো আমাদের অনেক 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 সিলেটের বাংলাদেশে আসার পর বাংলাদেশের ট্রিপ আমাদের কিভাবে রিসিভ করা হইলো, সবাই কিভাবে এনজয় করলাম, সব ধরনের আপডেট আমি এখন থেকে দেওয়া শুরু করে ফেলছি। আপনারা সবাই আমার পেজে চোখ রাখবেন, কিভাবে আমরা বাংলাদেশে আসছি, কিভাবে আমার বাসায় আসার পর, ঘরে আসার পর সবাই আমাদেরকে কিভাবে ওয়ার্ম welcome জানাচ্ছে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব একের পর এক, ওয়ান বাই ওয়ান। আপনারা নিশ্চয়ই আমাদের সাথে থাকবেন, আমার ব্লগটার পাশে থাকবেন সবসময়। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আজকের মতো আমরা এয়ারপোর্ট পর্যন্ত আসছি, এয়ারপোর্টে কীভাবে সবাই আমাদেরকে রিসিভ করেছে রিসিভ করেছে সবাই কীভাবে welcome করেছে, এইটা নিয়েই আজকের ব্লগটা ছিল। আশা করি আপনাদের সামনের ব্লগগুলো অনেক ভালো লাগবে। বাসায় যাওয়ার পর বাবা মা বাকি সবাই দেখে কীভাবে এক্সাইটেড ছিল, কীভাবে welcome করেছে, এটা অবশ্যই দেখে নেবেন আমার ব্লগে। চোখ রাখবেন Farzana's Lifestyle-এ। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আমি ফারজানা, ফারজানা লাইফস্টাইল থেকে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অনেক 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 দোয়া করবেন, সবসময় আমার কাছে কাছে থাকবেন। এবং যারা যারা এখনও আমার পেজটিকে লাইক অথবা ফলো দেন নাই, তারা অবশ্যই আমার ফারজানা লাইফস্টাইল পেজটিকে লাইক এবং ফলো দিয়ে আমার সাথে থাকবেন। এবং যারা যারা আমার ব্লগটি দেখবেন অবশ্যই আমার ব্লগটি শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ইউটিউব চ্যানেলটির নাম হলো Farzana's Lifestyle. তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন। অনেক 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 দোয়া রইল আমার সব ভিউয়ার্সদের জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।